নমস্কার বন্ধুরা, কেমন আছেন বলুন? আমি মিষ্টি, মিষ্টির গৃহকোণ থেকে বলছি। তো বন্ধুরা, আজকে আমাদের নিবেদন ইডলি। আমরা করব এটা অথেন্টিক উপায়ে যে ইডলি হয় তাই। তো ইডলি আমি আজকে যা করব দুজনের মতো, প্লিজ মাপগুলো একটু দেখবেন, আর আপনারা যদি আরও বেশি করতে চান এর ডাবল ডাবল সব করে নেবেন। আমি এটা দুজনের উপযোগী করে করছি। দেখুন, প্রথমে দেবো আমি 1/4 কাপ বিউলির ডাল, দেবো হাফ কাপ সেদ্ধ চাল, দেব 1/4 কাপ আতপ চাল, দেব 1.5 চামচ মতো ছোলার ডাল। এইবার এটাতে আমি একটু জল দিয়ে ভালো করে কচলে কচলে ধুয়ে নেব। দেখুন বন্ধুরা, জল দিয়েছি, ভালো করে কচলে যে ওপরের যে চাল ডালের যে নোংরা একটু তো থাকেই, সেগুলো সুন্দর করে ধুয়ে নিতে হবে। যতক্ষণ না জলটা মানে স্বচ্ছ হয় ততক্ষণ একটু জলটা পাল্টে পাল্টে একটু কিন্তু ধুতে হবে। বন্ধুরা, আমাদের জল পাল্টে পাল্টে ধুয়ে নিয়েছি। এবার এতে দেবো আমি হাফ চামচে মেথি। এই মেথিটা দিয়ে এটাকে ভালো করে ভিজতে দেবো। একদম ওভারনাইট ভিজবে। এখন বাজে রাত্রি 10টা। বন্ধুরা, ইডলি বা ধোসা যাই বলুন না কেন, খেতে গেলে 24 ঘন্টা আগের থেকে কিন্তু ব্যবস্থা নিতে হয়। এটা কিন্তু আপনারা লক্ষ্য করলেন। তো আমরা এটাকে এবার চাপা দিয়ে রেখে দেবো। দেখুন বন্ধুরা, একদম সুন্দর করে ভিজিয়ে দিয়েছি জল টল দিয়ে। এবার এটাকে চাপা দিয়ে দেবো। বন্ধুরা, পরদিন সকাল প্রায় 7-8 ঘন্টা দেখুন ভিজেছে। চাল ডাল খুব সুন্দর হয়ে দেখেছেন ফুলে উঠেছে। এবার আমি একটা মিক্সির জার নেব। এই মিক্সির জারে এবার আমি এই ভেজানো চাল ডালটা দিয়ে দেবো। দিয়ে দিয়ে এটাকে সামান্য জল দিয়ে একটু পেস্ট করব। দেব সামান্য একটু জল। এবারে দেখুন বাটা হয়ে গেছে, খানিকটা বেটেছি, হাফ হাফ করে বাটলাম। এইবার বাকি হাফটা দিয়ে একদম পুরো বাটা আমার শেষ হয়ে গেল।
বন্ধুরা দেখুন, এইবার আমি করব কি, এই যে ডাল বাটা, চাল ডাল বাটাটা হলো, এবার এটা ভালো করে হাতের সাহায্যে অন্তত 2-3 মিনিট ভালো করে ফেটিয়ে নিতে হবে। ভালো করে হাতের সাহায্যে কেন? কারণ হাতে একটা গরম থাকে, সেই গরমটা দিয়ে যদি এটা ফেটানো হয় তাহলে এটা তাড়াতাড়ি ফার্মেন্টেশন হবে। আমাকে কিন্তু ইডলি বানাতে গেলে চালের এই বাটাটাকে আগে ফার্মেন্ট করতে হবে। দেখুন ভালো করে আমি ফেটিয়ে নিচ্ছি। বন্ধুরা দেখুন, আমার কিন্তু ভালোভাবে এটা ফেটানো হয়ে গেছে। আর দেখুন ফেটাতে ফেটাতেই কতটা ফুলে যাচ্ছে, দেখেছেন? এই অবস্থায় এটাকে আমি চাপা দিয়ে রেখে দেবো একদম 8 থেকে 10 ঘন্টা, একদম চাপা দিয়ে রেখে দেবো, যাতে করে এই 8-10 ঘন্টার মধ্যে এটা সুন্দরভাবে ফার্মেন্ট হয়ে ফুলে উঠবে। তাহলে এটা চাপা দিয়ে এখন এটা থাক। বন্ধুরা, ইডলি বা ধোসা খেতে গেলে আমাদের দুটো জিনিস কিন্তু লাগেই, জানেন তো। এক হচ্ছে সম্বার ডাল, আর আরেকটা হচ্ছে নারকেল বাদামের চাটনি। তো বন্ধুরা, এর আগে আমি একদিন ধোসা শেয়ার করেছি, তাতে দেখেছেন সাম্বার ডালটা দেখিয়েছিলাম, কিন্তু নারকেলের চাটনিটা কিন্তু দেখাইনি। তো চলুন আজকে বানাবো আমরা বাদাম আর নারকেলের চাটনি। যেহেতু বন্ধুরা আমাদের বলেছি দুজনের মতো ইডলিটা তৈরি হবে, তাই আমি অল্প করে দেখুন একটু কাঁচা বাদাম, কড়াইতে 2 চামচ সাদা তেল দিয়েছিলাম, দিয়ে আমি একটু কাঁচা বাদাম একটু হালকা করে ভেজে নিচ্ছি। বন্ধুরা যখন দেখুন এই যে কাঁচা চিনে বাদামটা ভাজা হবে, সেই সময় দিয়ে দেব দুটো কাঁচা লঙ্কা, দুটো কাঁচা লঙ্কা, আর দেব একটু কারি পাতা, একটু কারি পাতা দেবো। এই কারি পাতাগুলো, কাঁচা লঙ্কাটাও এই বাদামের সঙ্গে সুন্দর করে ভাজা হবে। বন্ধুরা দেখুন, বাদামটা মোটামুটি ভাজা হয়ে গেছে। এইবার এতে দেবো আমি 1/4 কাপ মতো নারকেল কোড়া। 1/4 কাপ নারকেল কোড়া দিয়ে ভালো করে এটাকে ভাজতে হবে। নারকেল কোড়াটাও এর সঙ্গে ভাজবো। খুব সুন্দর একটা গন্ধ আসছে বন্ধুরা, বাদাম ভাজা, নারকেল ভাজা, কারি পাতা ভাজা, খুব সুন্দর গন্ধ আসছে। এটা ভালোভাবে ভাজি। বন্ধুরা আমাদের ভাজা শেষ। এবার আমি গ্যাসটা অফ করে দেবো। গ্যাসটা অফ করে এটাকে একটু ঠান্ডা হতে দেবো। বন্ধুরা দেখুন, এই মিক্সির একটা জারে এটা ঠান্ডা হয়ে গেছে। এইবার এই নারকেল, বাদাম এগুলোকে আমি একসঙ্গে দিয়ে দেবো।
বন্ধুরা, মিক্সির জারে এবার দেবো পরিমাণ মতো লবণ, আর দেবো পরিমাণ মতো একটু চিনি। চাটনিটা একটুখানি টক মিষ্টি মতো হলে ভালো লাগে খেতে। এবার দেবো পরিমাণ মতো জল। জল দিয়ে এটা ভালো করে বন্ধুরা পেস্ট করে নেব। সব শেষে দেবো একটু টক ভাব আনার জন্যে দেবো একটু টক দই। টক দই দিলে সুন্দর একটা টক ভাব আসবে। এবার পুরো জিনিসটাকে আমি ভালো করে ব্লেন্ড করে নেব। বন্ধুরা, আমাদের দেখুন পুরো সুন্দর করে ব্লেন্ড করেছি। এবার এই চাটনিটায় দেবো একটু তরকা, যাকে বলে ছোঁক। বন্ধুরা, চাটনিটার যে তরকা বা ছোঁক যাই বলুন, সেটা দেওয়ার জন্য কড়ায় দেখুন প্যানে একটু তেল দিয়েছি সামান্য ছোঁক দেওয়ার জন্য। এবার দেবো এতে একটুখানি হিং, ফোড়নে দেবো একটু হিং, একটা দেবো শুকনো লঙ্কা, দেবো একটুখানি সর্ষে, কালো সর্ষে দেবো, আর দেবো কয়েকটা কারি পাতা। এইটা ভালো করে একটুখানি সুন্দর গন্ধ বেরোনো অবধি আমাদের ভাজতে হবে। বন্ধুরা, আমাদের একদম ফোড়নটা রেডি। এবার আমি দিয়ে দেবো ওই বাটা চাটনিটা। বাটা চাটনিটা ভালো করে দিয়ে দেবো। দিয়ে ভালো করে একটুখানি ওই তরকাটার সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। দিয়ে দেবো একটুখানি মিক্সির জার ধোয়া একটু জল। বন্ধুরা, আমাদের ইডলির সঙ্গে খাওয়ার নারকেল বাদামের যে চাটনি সেটা একদম রেডি। এবার এটাকে নামিয়ে ঠান্ডা করে নেব। বন্ধুরা দেখুন, সকালবেলা সেই চাল ডাল কি সুন্দর গেজে কতটা ফুলে গেছে দেখেছেন? আর দেখুন একদম সুন্দর হয়ে গেছে আর হালকা হয়ে গেছে। এবার আমি এতে মেশাবো একটু লবণ, আন্দাজ মতো একটু লবণ মিশিয়ে ভালো করে এটাকে ফেটিয়ে নেব। এতে আর জল মেশানোর কোনো দরকারই নেই। একদম সুন্দর মানে ব্যাটারের যে যেরকম হওয়া দরকার ইডলি বানানোর সেই রকমই রয়েছে। আর আমি এতে আর জল মেশাবো না। এবারে আমি ইডলি মেকারের মোল্ডগুলোকে তৈরি করব। দেখুন, এই যে মোল্ডগুলো আছে এইগুলোতে একটু করে একটা অয়েল ব্রাশ একটু করে দেবো, যাতে করে ইডলির সমস্তগুলো খুব সুন্দর করে উঠে যায়।
এইভাবে সবকটা গোল খাপটিতে ভালো করে অয়েল ব্রাশ আমি করে দেবো। আর বন্ধুরা দেখুন, এতে আমার আছে 6টা এরকম বাটি আছে, 4টে করে খাপ, মানে এক একবারে 24টা করে আমার হয়ে যাবে। তো চলুন এগুলোকে অয়েল ব্রাশ করি। আর দেখুন, এই যে কুকারটায় ভাপানো হবে সেই কুকারটায় একটু জল দিয়ে জলটা আমি একটু ফুটতে দেবো, আর বেশি জল দেবো না। এবার এটাকে চাপা দিয়ে ফুটতে দেবো। দেখুন, এইটা হচ্ছে সবচেয়ে শেষ বাটি, মানে তলায় থাকবে। এবার এতে আমি এক হাতা করে, এক হাতা পুরো দেবো না, মানে গোলটা যেন পুরোটা না ভরে, কারণ এটা যখন স্টিম হবে বন্ধুরা এটা একটুখানি ফুলবে। এইভাবে আমি এটার গোলটার খানিকটা করে করে দিয়ে দেবো। এইটা হচ্ছে লাস্ট বাটি, লাস্টের বাটিটায় আগে দিতে হবে, কারণ এটা সবচেয়ে তলায় থাকবে। এর ওপরে আসবে আবার আর একটা বাটি। দেখুন বন্ধুরা, তলা বাটিটা হয়ে গেছে, এবার আর একটা ওপরের বাটি দিলাম। এইভাবে আমাকে সবকটা বাটিতে দিয়ে দেবো। বন্ধুরা দেখুন, আমাদের ইডলি সব দেয়া হয়ে গেছে বাটিতে। আমার এখানে পাঁচটা খাপে পুরো হলো, তার মানে 4 5 20টা হবে। তো চলুন এবার স্টিমও হয়ে গেছে, এবার নামিয়ে দিই এটাকে। বন্ধুরা দেখুন, জলে স্টিম উঠে গেছে, এই দেখুন, দেখেছেন জল ফুটছে। এবার আস্তে করে আমি এই পুরো ব্যাপারটাকে নামিয়ে দেবো, দিয়ে এই চাপা দিয়ে দেবো। এটা বন্ধুরা হবে এই 10 থেকে পুরো 12 মিনিট স্টিম হতে দিতে হবে। বন্ধুরা 12 মিনিট হয়ে গেছে, আমি এবার ঢাকনাটা খুলে একটু দেখব। একটা ছুরি দিয়ে একটুখানি দেখব। দেখুন ছুরি একদম পরিষ্কার উঠে এলো, তার মানে ইডলি আমাদের রেডি। এবার আমাদের এটা গ্যাসটা অফ করে দেবো, দিয়ে আস্তে আস্তে নামিয়ে নেবো। গ্যাসটা অফ করে দিলাম, দিয়ে এবার ঠান্ডা হলে আস্তে আস্তে নামিয়ে নেবো। বন্ধুরা দেখুন একটু ঠান্ডা হয়েছে। এবার দেখুন একটা ছুরি দিয়ে আমি ধারগুলো একটু আস্তে আস্তে একটুখানি তুলে দিলে, ধারগুলো একটু আস্তে আস্তে তুলে দিচ্ছি। দেখুন কি সুন্দর উঠে এলো, দেখলেন ইডলি আমাদের কি সুন্দর, দেখুন একদম ফুলো ফুলো, গরম আর কিরম নরম হয়েছে দেখুন।
কি সুন্দর হয়েছে দেখেছেন? আপনাদের একটু ভেঙে দেখাচ্ছি। এই দেখুন ভেতরটা কি সুন্দর হয়েছে দেখুন, একদম সুন্দর জাল কেটে গেছে, দেখেছেন? এইভাবে সমস্ত ইডলিগুলো আমি তুলে নেব, নিয়ে এবার সাম্বার আর নারকেল বাদামের চাটনি দিয়ে পরিবেশন করব। বন্ধুরা, আজকে আমাদের ডিনার থালি ইডলি, সাম্বার আর নারকেলের বাদামের চাটনি একদম রেডি। তো কেমন লাগলো আমাদের আজকে এই ইডলি তৈরি আপনাদের? যদি ভালো লাগে একটা আমাকে কমেন্টে জানাবেন, একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটার পাশে থাকবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার কোনো নেক্সট ব্লগে। ততদিনের জন্য টাটা, নমস্কার।